হ্যাঁ যাবো বলে তো। এই দেখো একদম সমুদ্রের পাড়ে চলে এসেছি। আমার বর ছাতা নিয়ে যাচ্ছে অনেকদিন পর। রাত্রেবেলা এলে আরো বেশি ভালো হতো। এই দোকানগুলোতে যাবো, বেশি অনেক কিছু কিনবো। এই দীঘাতে স্নান করতে সব পিছনে আমাদের পুরো টিম আছে, বাকিগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে।
গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা দীঘা এসেছি। এটা অনেক দিন আগের ব্লগ, কিন্তু আমার ফোনে কিছু অসুবিধার কারণে আমি এই ব্লগটা দিতে পারিনি। তো চলো এখন শুরু করা যাক।
তো এই দেখো বিকালবেলা রেডি হয়ে গেছি। এখানে এই যে সৌরভ, এই যে দুজন আমরা রেডি হয়ে গেছি। এখন পুরো ওই 14 জনের গ্রুপ, আমরা দুজন মিলে যাবো হচ্ছে জগন্নাথ মন্দির। তো চলো, এত ঘুমিয়েছি গলা আমার ধরে গেছে,
চোখ মুখ ফুলে গেছে।
খুব ঘুম হয়ে গেছে। ঠিক আছে চলো তাহলে দেখতে থাকো। আর আমরা বেরোচ্ছি, দেরি হয়ে গেছে অনেক আমাদের, সবাই মনে হয় পৌঁছে যাবে। এই যে রেডি হয়ে গেছি। এই দেখো কি সুন্দর হাতি করা আছে। বেরিয়ে গেছি জগন্নাথ মন্দির যাওয়ার জন্যে। এই দেখো এই রাস্তা থেকে হেঁটে হেঁটে এলাম। এখানে জগন্নাথ মন্দির, এই যে রাস্তাটা ক্রস করতে হবে। কি ভালো করেছে।
আচ্ছা, আগে ক্রস করে যেতে হতো নাকি? আর ক্রস করার জায়গা থাকে না? দেখো সামনেটা হয়তো ক্রস করে দিবেন।
হ্যাঁ ওই তো, হ্যাঁ ওই তো করাচ্ছি। এই দেখো পুরো জগন্নাথ মন্দির, ওয়াও। এরপর আমরা ঢুকবো। এই দিকটা তো কি সুন্দর দেখো, জল ধরা আছে, লেকের মতো করা আছে।
হ্যাঁ, কি সুন্দর করা আছে চারদিকটা।
খুব সুন্দর জায়গাটা।
এখানে আবার বেঞ্চ করে দিয়ে সারি সারি।
হ্যাঁ বসা যাবে বেশ ভালো, সুন্দর একটু বসলেও হতো।
হুম
আমরা শুধু বিচই চলে যাচ্ছি,
হুম, বিচ ছাড়া অনেক কিছু আছে দেখা।
অনেক কিছু আছে দেখার। এদিকে জগন্নাথ মন্দির, এইদিকে দেখো কি সুন্দর লেক করে বসে।
লোক দেখো ওখানে।
সামনেটা দেখো, সামনেটা আরো বেশি লোক। ওই দেখো,
হ্যাঁ,
ওই যে ওই সামনেটাতে, ওই যে ওটা হচ্ছে মেন গেট। এই দেখো ভিড় দেখো, এটা হচ্ছে মন্দির।
মেন গেট
আর ভিড়টা একবার দেখো, দারুণ ভিড়,
ছ নম্বর গেট। এটা এটা দাঁড়াও দেখছি, দেখে বলছি এটা কত নম্বর গেট।
দারুণ সুন্দর। বাপি এখন ফোন করছে কোথায় আছি দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ ধাম লেখা আছে বড় করে।
ও ওয়াও, কি ভালো।
হ্যাঁ, জগন্নাথ ধাম লেখা আছে ওটাতে বড় করে।
দেখি ভিতরে যে কেমন লাগে। এই দেখো, এই দেখো টিপ করে নিয়েছি আমরা, এখন ভিতরে যাবার। মাকে দেখো বেরিয়েছে। ঠিক আছে চলো।
আমরাও পরে নিয়েছি।
দেখো জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি, এখানে জুতো খুলে ঢুকতে হচ্ছে। বাহ, তুমিও পরেছো কাকিমা, দারুণ লাগছে। চলো
এই যে সবাই পড়েছে দেখে রে।
হ্যাঁ, তুমি পরোনি কাকিমা? কাকিমা দেখি তাকাও আবার, পরে নিয়েছো টিপ? বাহ, চলো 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 মা। আরে আরে এই দেখো আমরা জগন্নাথ মন্দিরে ঢুকে গেছি। এই দেখো ধ্বজা বাঁধতে উঠেছে জগন্নাথ মন্দিরে। দেখো দারুণ লাগছে।
দল বেঁধে সবাই এসে ওরা ভারী। হ্যাঁ ওই বসে যাচ্ছে দেখছি, এক জায়গায় বসে বসার ধান্দা।
এই দেখো কি সুন্দর লাগছে, বাহ।
জ্বলবে জ্বলবে সব জ্বলবে, রাত্রে জ্বলবে।
হ্যাঁ রাতটা হতে দাও না, আলো দেখবে শুধু। বাহ, দারুণ করেছে কিন্তু, লোক দেখো একবার। কি কি বল, জগন্নাথ মন্দিরটা দেখো একবার। এইদিকে ঢুকছি, আর এদিকে কি সুন্দর আবার খড়ের ইয়ে করেছে দেখো। এদিকে ঢুকছি, দেখতে পাচ্ছ কত লোক। এখানে দেখো কি সুন্দর কটেজ করেছে খড়ের। এই যে দেখো এদিকে ভিতরে ঢুকছি, লোকটা দেখো একবার। কি আদরে করেছে।
সে অক্ষরধামের মতন সেই ইয়েগুলো তো
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে কি সুন্দর শ্রী বিষ্ণুর ইয়ে দেখো।
হ্যাঁ চলে যাবে।
তো এরপর আমরা মেন মন্দিরের ভিতরে ঢুকবো। তোমরা দেখতেই পাচ্ছ এখনই কত লোক, সন্ধ্যের পর তো আরও লোক হয়ে যাবে মনে হচ্ছে, কারণ সন্ধ্যেবেলা লাইট দিলে আরও দেখতে সুন্দর লাগে। তো চলো এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকি।
কি সুন্দর, দারুণ কিন্তু।
আর চারিদিকটা এত সুন্দর লাগছে কি আর বলবো, তোমরা দেখতে থাকো।
চলো না একটু সবাই মিলে ফটো তুলি, চলো। দারুণ করেছে, খুব সুন্দর করেছে। এই দেখো এদিকে এদিকে এলাম, ওই যে ওদিকে গেট ছিল, ওই যে গেট ওদিকে এসছি, এদিকে ঢুকেছি, আরো একটা গেট ছিল, তারপরে এই যে মন্দিরের কাছে চলে এসেছি। এখন আরো অনেকটা যেতে হবে। দিদিমণি চলো। এখানে এসছি, এবার দর্শন করবো মন্দিরে। ধ্বজা বেঁধে নামছেন উনি এখন, দেখতেই পাচ্ছ প্রচুর লোক। সন্ধ্যাবেলা লাইটটা জ্বললে আরো ভালো দেখাবে। আসি, এই যে এবারে দর্শন করতে ঢুকবো, ঢুকছি ভিতরে, দারুণ কিন্তু দারুণ। এই দেখো এই পাশ থেকেও কত লোক। ওয়াও,
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি, মানে যেটা মূল মন্দির যেখানে জগন্নাথ দেব আছেন সেখানে আমরা প্রবেশ করে গেছি।
জায়গাটা দারুণ করেছে, দারুণ করেছে, দারুণ।
আর এই যে দেখতে পাচ্ছ কত বড় দরজা, এর মধ্যে ঢুকলেই আমরা জগন্নাথ দেবকে দেখতে পাবো, তাই তো নাকি?
হ্যাঁ,
হুম।
কি কি এখানে আছে?
এখানে আছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা।
জয় জগন্নাথ।
বাহ, আর কত লোক দেখতে পাচ্ছ।
দর্শন করে আমরা বেরিয়ে গেছি, এবার চারদিকে ঘুরবো। দারুণ জায়গাটা করেছে, হাওয়া বটে দেখো। দেখো হলুদ লাইটটা ভালো লাগছে দেখতে, ভিতরটাতে দারুণ লাগছে। না এই দেখো কি সুন্দর কারুকার্যগুলো দেখো।
এই দেখো লোক দেখো, মন্দির এখানে কি আছে জানি না, আমরা দেখবো।
কোথায় আছে? হাত তুলে রেখে দিয়েছি।
না এটা গেট, এক্সিট মনে হয়, বেরোনোর তো এটা, তাই বলি। খুব সুন্দর লোক দেখো এখানে, এখনই এত লোক, ভিতরে তো প্রচুর লোক আছে।
বসার জায়গা। যেটা তুমি প্রেম মন্দির দেখলে, তা প্রেম মন্দিরে এই ঝাঁজটা কতটা লাগছে,
কত কাজ বাকি থেকেও যদি এত সুন্দর হয়, দারুণ হয়েছে,
হ্যাঁ, ঘাস
অনেক কিছু ধাঁচ দিয়ে করেছে।
কি সুন্দর,
আর অনেকটা অক্ষরধামের মতো, অনেকটা পুরীর মন্দিরের মতো।
হ্যাঁ,
খুব সুন্দর করেছে, খুব সুন্দর। সূর্য দেখো, সূর্যাস্ত হবে এরপর। আর এখানে সেরকম লোক, সন্ধ্যাবেলাটা আরো ভালো লাগবে, দারুণ লাগবে লাইটটা।
ওই জন্য দেখবো তখন আবার।
ওই দেখো ওখানে জগন্নাথ দেবের রথ হচ্ছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওটা 1 ঘন্টা পরে আবার চলে আসবে।
ঘুরে ঘুরে এখন দেখছি, কি সুন্দর, দারুণ একদম। প্রচুর বড় জায়গা জুড়ে হয়েছে।
আবার ওখানে এসে আবার সুন্দর আরতি দেখতে আসবো।
এই দেখো আমি মা আর কাকিমা আলাদা হয়ে গেছি, আর বাকি কাউকে দেখতে পাইনি, হারিয়ে গেছি আমরা।
আমরা একারাই হচ্ছি, এই জন্য
সবাইকে খুঁজি।
হারিয়ে যাবো, কিন্তু আবার পেয়েও যাবো।
হ্যাঁ হ্যাঁ আছে তো অবশ্যই, চলো খুঁজি।
আমরা হারিয়ে যাবো তাহলে তো হয়েছে।
এই দেখো সবাইকে খুঁজে পেয়ে গেছি। এখন এখানে বসে আছি একটু, প্রচুর আলো হয়ে গেছি। সবাইকে একবার দেখিয়ে দিই। দেখো এই মন্দির, মন্দিরের পাশে এরকম এখানে বসে আছি, কি যে ভালো লাগছে লাইটিং। আর সন্ধ্যাবেলা দেখে তারপর যাবো। আর সৌরভ গেছে প্রসাদ আনতে। ওয়াও কি সুন্দর লাগছে। হ্যাঁ এখানে সবাই বসেছিলাম যে ছবি তোলার জন্য। দেখো এরপর আস্তে আস্তে করে লাইট জ্বলে উঠছে, কি যে ভালো লাগছে। ও মাথায় ঠিকই দাও। এই যে প্রসাদ নিয়ে নিয়েছি ঘরের জন্য, ঘরে নিয়ে যাবো। আর এখানে আস্তে আস্তে করে লাইট জ্বলে উঠছে।
এখানে সবাই বসে আছে। এদিকে এদিকে 16 জনের গ্রুপ, 16 জনের 17 জনের। মার এসব প্রসাদ আনতে গেছিলো, সৌরভ তখন লাইন দিয়ে কুপন কেটে যে প্রসাদ এনেছে।
না, আমরা গেলাম আর এলাম।
হ্যাঁ হ্যাঁ সেটাই, তোমরা গেলে আর এলে তো। কি সুন্দর লাইট গুলো জ্বলার পর দেখো লাগছে। আমরা এখান থেকে এরপর বেরিয়ে যাচ্ছি, এরপর সমুদ্রের ধারে যাও, সমুদ্রের ধারে যাবো। শেষবার একবার ভিউটা দেখে নাও। সবাই বেরিয়ে যাচ্ছি আমরা, এরপর বেরিয়ে যাচ্ছি। সন্ধ্যার লাইটটা দেখেই দারুণ লাগছে দেখতে। এই যে সবাই মা রে, ঠিক আছে।
দেখবি জল পড়েছে,
ও
গাছের জল, গাছের জল, গাছের জল।
কি সুন্দর লাগছে দেখতে, ও দারুণ দারুণ একবারে,
প্রেম মন্দিরের মতন লাগছে।
এ দারুণ।
আজকে নিয়ে
এই দেখো শ্বশুর আর জামাই যাচ্ছে গল্প করতে করতে।
ধোকাটি গেল নি, যে বলছে নিম গাছ চুরি করে নিয়ে চলে এসছে এখানে এসে কত কি করলো।
লোক দেখ। মা তুমি আগে কোথায় যাবে গো?
যত করি সব করি জগন্নাথ
আগে থেকে
ব্যবসা তো অর্ধেক গায়েব হয়ে
লাইটটা জোড়া দেখতে এত ভালো লাগছে,
দেখ এখন আবার পুরো অন্যরকম লাগছে,
দারুণ লাগছে লাইটটা। এতে
আর এই দিনের আলো সন্ধ্যা
সন্ধ্যেটা আরো ভালো লাগছে। এই দেখো কোণে কোণে কি সুন্দর লাইট দিছে দেখো।
এই তো এখন যে
মায়াবী,
আমি নামবো, এখানে এসে থেমে যাবে, ঠিক আছে?
কি সুন্দর। চলো বেরিয়ে যাচ্ছি এরপর। ভালো রকমের ভিড় হয়েছে। এই তো রথটা দেখো, এখানে আছে রথ, এই যে রথ। সেইদিকে বেরাবো, এই সবাই আছে, সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছে, খুঁজে পাওয়া যায়নি। 17-18 জনের গ্রুপ হলে এরকমই হয়। হ্যাঁ আমাদের আশাই হতো নি, চলে এলো। এই দেখো এই পাশ থেকে সিঁড়ি দিকে নেমে গেছি, এই পাশ থেকে বাইরে বেরোবো আর একটু হেঁটে যে। কাকিমা আজকে কতটা হাঁটা হলো বলো তো?
অবশ্যই। মনে হচ্ছে কি
না বাপি কতটা হাঁটা হলো বলো একবার? বলছি কতটা হাঁটেছি, ওরে বাবা। এই দেখো এ পাশে ঢুকছে, এই যে। হ্যাঁ
কেউ পড়ে গেছে আমরা তাও লোককে বলিনি।
ওই লোক কাকু দাঁড়িয়ে আছে, ওই লোক কাকু চলে গেছে।
কে দাঁড়িয়েছে? ও হ্যাঁ চলে গেছে।
ছবি তোলার পর তাই বটে, তার আগে জুতো লেগেছে, খালি পায়ে যাবো, খালি পায়ে যাবো। এই এদিকে বেরাবো। সন্ধ্যার লাইটটা না দেখে গেলে অনেক কিছু মিস করে যেত।
ভিড়টা দেখো এখন।
হ্যাঁ এই দেখো, চলো আমাদের সব ছবি তোলা গেছে, আমরা যাচ্ছি বাইরে বেরোবো। এই আয় রে, ও এদিকে বেড়ানো যাবে নাকি?
হ্যাঁ এদিকে তো
ও চলো,
পাঠাবে ফটো।
হ্যাঁ সব পাঠিয়ে দেবো। হ্যাঁ আছে তো,
এদিকে চলে
চলো,
আমরা যেমন থাকি।
না থাকলে আর যাবে কোথায়? জয় জগন্নাথ ভাই, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রসাদ নিয়ে বাড়ি, কেমন মজা হলো বলো আগে?
দারুণ দারুণ দারুণ।
উফ কি ভালো লাগছে। হ্যাঁ জামাই ষষ্ঠী স্পেশাল, কি ভালো লাগছে। এই দেখো এই পাশ থেকে বেরোচ্ছি, এদিকে আছি আমি আর সৌরভ, আর আমাদের পিছনে আছে মন্দির। এই যে মন্দিরটা দেখো একবার, উফ যা লাগছে না। ঘরে যে আমি যখন ভিডিও গুলো দেখবো আমার নিজেরই ভালো লাগবে। কেমন মজা হলো?
ভালো তোমার কেমন লাগে?
আমার খুব ভালো লেগেছে।
বাস কালকে আদ্যশক্তি ধরে নেবো বাস, তারপরে 10:30টায় বাসটা 10:30টায় পৌঁছে দেবে।
ঘর তুমি আমাকে জোর করে না নিয়ে এসে আমার আশাই হতো নি, বেকার হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
আমি যা করছিলাম না যাবো নি, না যাবো নি, কি গরম কি গরম। চলে এসেছি
ওইখানে একটা হাত ধোয়ার, এখানে একটা হাত ধোয়ার।
ওইদিকে, এই যে এদিকে হচ্ছে প্রবেশ।
ঢুকার সময় হাত পা ধুয়ে ঢুকবে, বেরাবার সময় হাত।
হ্যাঁ হাত ধুয়ে, হ্যাঁ হাত পা ধুয়ে বেরোবে। আর এই যে এদিকে বেরোবো এখন। আর একটা ওইদিকেও দেখি মা আর কোথাও রয়ে গেল। ওয়াও কি ভালো লাগছে। লাস্ট বারের মতো একবার দেখে নি। চলো বেড়াই, চলো। আমি সৌরভ আর এই যে এদিকে মা
চলো এবারে সুন্দরবন, সুন্দরবন লয় তো, ও কি বলে,
কোথায়? দেখো এখানে দীঘা ঘুরতে এসে বলছে সুন্দরবন যাবো।
নিউ দীঘা, নিউ দীঘা। এবারে নিউ
ভগবান।
ফোন করেছিল যে এই শীতকালটা একবার আমরা
হ্যাঁ আমি আমরা বেরিয়ে গেছি। আবার এবার ভিড় দেখো একবার, এ বাবা রে প্রচুর ভিড় হয়ে গেছে।
হ্যাঁ পালিয়ে চলো।
চলো এই দেখো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, এখান থেকে বেরিয়ে গেলাম। প্রচুর ভিড় ছিল এই 1 কিলোমিটার রাস্তা হেঁটে আসার পরে। এখনো লোকটা দেখ, এখানেও লোক দেখ, লোক কি শেষ হবে নাকি? বাই চান্স বিকাল এসছি। এই দেখো এখানে এখন সবাই এরা ফুচকা খাচ্ছে। এই যে আমাদের খাওয়া গেছে, এবারে এরা খাচ্ছে। এদিকে বিচ। হ্যাঁ কি বলছিস ভাই তুই? বলছি হ্যাপি জামাই ষষ্ঠী। হাই দেখো এরা আবার কেক এনেছে সৌরভের জন্য, জামাই ষষ্ঠী কাটায় বলে। হাই ভগবান,
জগন্নাথ মন্দির ঘুরে আমরা এখন চলে এসেছি বিচের ধারে। তো সেদিন ছিল জামাই ষষ্ঠী, তাই জন্য তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখো আমার মা আর আমার এক কাকুর মেয়ে সৌরভের জন্য কেক এনেছে, কারণ সেদিন ছিল জামাই ষষ্ঠী।
রানী সব করেছে। রানী দিকে তাকা, এই যে এই মেয়েটি সব নিয়ে চলে এসছে।
আমার ফোনে লাগাইনি।
শেষ হয়ে গেছে।
সেটা শেষ হবে।
হ্যাঁ আরো থাকে
এই জল যে যাচ্ছে
বাকি কাউকে খুঁজে পাওয়া যায়নি।
এটা বলবো দাদা একটু সব করে লিখিয়ে করে এনেছে।
তুই লেখা করছু?
হ্যাঁ
শুদ্ধ বাংলায় লিখেছে একদম।
কি সুন্দর তুই জামাই।
তুমি কোথায় আছো?
বাকি তুই বস না।
আর যাবো, সবাই আসুক না।
মোবাইলে তো যান, মোবাইল
বৃষ্টি পড়ছে দেখো।
জামাই ষষ্ঠীর কেক এনেছে।
না এদিকে আয় সবাই, এদিকে আলোটা সব মানে ফটোটা বোঝা যাবে তো।
এখানে আর বাকি জনকে খুঁজে পাওয়া যায়নি।
বসতে হবে।
এটা হচ্ছে আজকে জামাই ষষ্ঠী,
হ্যাঁ তুমি গিয়ে এবার
হ্যাঁ
আমরা দীঘায় এসেছি, কিন্তু
ছবি তুলবে নাকি?
হ্যাঁ
এরা লোনা সৌরভ আমাদেরকে একটা সারপ্রাইজ দিচ্ছে, ওরা আমাদেরকে না জানিয়ে এসেছে। আর আজকে আবার জামাই ষষ্ঠী পড়েছে, ওই জন্য সবাই মিলে একটা করে দিয়ে
তার প্রত্যুত্তরে আর আমাদের সারপ্রাইজ।
সবারই সারপ্রাইজ কেক কাটা।
হ্যাঁ এই তো, হ্যাঁ কাটো কাটো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাপি জামাই ষষ্ঠী।
হ্যাপি জামাই।
ভিডিওটা খারাপ করে দিলি তো। কেকের প্রথম পার্ট তার জন্য যার জন্য জামাই হয়েছে।
হাই ভগবান, সবাইকে দাও।
এবারে এবার যাদের জামাই
এ বাবা বলছে এরপরে যাদের যা,
অঞ্জনকে দেখতে পেলে দেখবে যদি আসছে আদৌ, ওরা যেটা উঠে যাবে মজা।
এবারে সবাই কেটে কেটে দিয়ে দাও।
হ্যাঁ আমি কাটবো নি।
তুমি একটু খাও, আমি কেটে দিচ্ছি।
কেটে কেটে তুই এটা খামারটা ধর।
এই যে বাপি এখন কাটছে।
এটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, একটা আবার কি দেখবি না? দাঁড়া দেখতে থাকবি গেট।
সব নে সব নে। এই যে খুব ভালো হয়েছে রানী। এই দেখো জামাই ষষ্ঠীর কেক।
হুম
এই দেখো জামাই ষষ্ঠীর কেক কাটা হয়ে গেছে। আর ঠিক আছে দেখলে হয়ে যাবে।
ওই তো
হাই ভগবান, এরা জামাই ষষ্ঠীর কেক কাটা হয়ে গেছে। এখন আমরা এখানে বসে আছি সবাই।
এই যে দেখো মা শাখা দোকান দেখতে পেয়েছে, মা যেখানে যায় আমার জন্য শাখা কিনে, তো শাখা কিনে যাই, কিনে যাই। ও মা কি বলছে দেখো।
দোকানগুলো ঘুরতে ঘুরতেই হঠাৎ করে এত বৃষ্টি চলে এসেছিলো যে এরপরে আমি আর কোনো ব্লগ করতেই পারিনি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর এখানেই দীঘার ব্লগ শেষ হলো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ব্লগে।
এটা।
আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, কারণ রাত্রেবেলা আর কোনো ভিডিও করা এখন আমরা হোটেল থেকে চেক আউট করবো, তারপর বাস ধরবো, তারপর সোজা কলকাতা যাব।
হয়নি।
তো বাই বাই।